গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে সাত তারিখ সোমবার, এখন এক্স্যাক্টলি আটটা বাজে। দেখো ইয়েতে পোস্ত বাটছি শিলনোড়াতে, ঠিক আছে। আর সারার কি হয়ে গেলো জিজ্ঞাসা করো, দেখাও। ওর বাবাও চুল কেটে দিল, তারপরে ও স্নান করা হয়ে গেল, কেন কি সাড়ে আটটায় আছে সারার স্কুল, আটটা বাজে। ওকে ম্যাগি টিফিন বানিয়ে দেবো, ও একটুখানি ম্যাগি খেয়েও যাবে। আর এদিকে পোস্ত বাটছি, মানে রান্না আমার চলছে। ওদের বাবা ঠিক সাড়ে নটার সময় স্নান করে খাবে আর বেরিয়ে যাবে। এদের এরও চলছে কাজ, আর ওর বাবার জন্য কাজ চলছে, তো ভীষণই ব্যস্ত, ঠিক আছে। চলো সাথে থাকো, দেখো কী কী রান্না করি আজকে, একদম তাজা তাজা, এটাই আজকে ব্লগে ছাড়বো, ঠিক আছে। চলো দেখো রান্না করে এসে পোস্ত দিলাম, লাউয়ের মধ্যে লাউ পোস্ত হচ্ছে, সামান্য একটু পোস্ত বাটা রেখেও দিলাম। ওদের বাবার কাঁচা পোস্ত খুবই পছন্দ, তো যেদিনই বাটি একটুখানি খুব কম রাখি, কিন্তু রাখি, খুবই কম রাখি, কিন্তু রেখে দিয়ে দেখো লাউ পোস্ত। আর এইদিকে আপাতত হয়েছে একটা করলা আর একটা আলু, প্রেসার কুকারে সিটি দিয়ে করলা আলুতে মাখাবো, সেদ্ধ করে রেখেছি। আর এদিকে দেখো মাছ নুন হলুদ দিয়ে রাখা আছে। খুবই ব্যস্ত, একবার চা করব আর একদিকে ম্যাগি করব, তারপরে ওগুলো করব। মানে ম্যাগি করব মানে ছোটো মেয়ে স্কুলে চলে যাবে, আর চা করব সেকেন্ড চা, ওদের বাবা থাকলে দুবার চা করতেই হয় সকালে। চলো খুব ব্যস্ত, খুব ব্যস্ত, খুব। আর এই দেখো এটা আমার বড় মেয়ে একটুখানি খাবে, ছোট মেয়ে একটুখানি খাবে, আর তার মধ্যে একটু টিফিনও নিয়ে যাবে। ছোট মেয়ে তো এসে ভাত খায় আর কি, ওর এগারোটায় ছুটি, তারপর তো ভাত খায় এসে। এই আর কি। দেখো এটা সেদ্ধ করে ইয়েটা দিয়ে দিলাম। চলো খুব ব্যস্ত খুব। কেমন সারা? এই যে এটা দুজন খাচ্ছে, আর ওর টিফিনে দিলাম, ওর বাবাকে চা দিলাম। এই দেখো ভীষণ ব্যস্ত। আমি একটু ফ্যানের নিচে ফ্যানের নিচে দাঁড়ালাম, ওই কাজ করতে করতেই আর কি। গরম, রান্নাঘরের ওদিকটা গরম লাগে, এইদিকে এলে খুব ঠান্ডা, ভালো লাগে আর কি। চলো এই দেখো মাছ ভাজছি, ওটা চললে কথা বলা যাবে না। এই যে ডুবো তেলে ভাজার কোনো মানে হয় না, কারণ শ্যালো ফ্রাই করব তাজা মাছ, আর এই তেলটাই বাড়তি তেলটা দিয়ে ইয়ে রান্না করবো আর কি, পেঁয়াজ পেঁয়াজ কেটে। তাহলে একবারে ডুবো তেলে নয়, দেখো মানে মোটামুটি যেটা লাগবে সেটাই।
ঘরোয়া খাবার ওরকমই হয়। ফেলি মাছ। তো বন্ধুরা মাছের মশলা কষানো হয়ে গেছে। এই যে এই যে মাছ ভেজে তুলে রেখেছি। আর কি বলতো, মাছ, লাউ পোস্ত, পোস্ত বাটা আর করলা আলুতে সেদ্ধ করে মাখবো, আর একটুখানি কুমড়ো সেদ্ধ হতে দেবো, কুমড়ো সেদ্ধ মাখা করব। এই করে একটু একটু করে পাঁচটা তরকারি হয়ে গেল। ভাত লাস্টে করব। আর সারার স্কুলের টাইমিং একটু চেঞ্জ হয়েছে, তো এই আর কি। এই যে এটাতে জল ঢালবো। তো চলো, এই হলো আজকের রান্না। সাত তারিখ সোমবার, ওদের বাবা সাড়ে নটাতে বেরোবে, সেই রান্না সবারই একসাথে রান্না হচ্ছে। আমরাও ওই বিস্কুট আর চাই খেয়েছি, আর কিছু খাবো না, ভাতই খাবো স্নান করে একবারে। চলো তো বন্ধুরা, রান্না কমপ্লিট। মাছ করলাম, লাউ পোস্ত করলাম, পোস্ত বাটা রেখেছি, উচ্ছে আলু ভাতে দিয়েছিলাম সেটা মেখে রাখলাম, আর ভাতের মধ্যে দিয়েছি ঢ্যাঁড়স কয়েকটা। এগুলো রান্না হলো, যে এখন খাবার দেব। তো কি বলতো, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর এরপর গতকালে রান্না বান্না যা ভিডিও করে রেখেছি সেটা অ্যাটাচ করছি। এদিকে ফোন চলছে, ওইদিকে গান চলছে, কোন দিকে যে যাব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাবাই। দেখো রবিবারে রান্না শুরু হয়েছে। এই যে দেখো মাংস হবে না, দুদিন আগেই মাংস হয়েছে, ওই জন্য মাছ, রুই মাছ বেগুন দিয়ে ঝোল করব, পাতলা, খুব বেশি ইয়ে নয়। আর এই দেখো লাউডাটা আলুতে পোস্ত, এ দেখো এটা রেডি করলাম। আর এইদিকে মিষ্টি কুমড়ো একটু ভাজলাম, ওদের বাবা থাকলে একটু বেশি মাছ আর সবজি করার চেষ্টা করি। এদিকে বড়ি পেঁয়াজ দিয়ে এই যে মৃগেল মাছটা একটু ছোট ছিল ভেজে দেখো পোস্ত করেছি, পোস্তটা ভালো বাটা হয়নি, মিক্সারটা আমার খারাপ হয়ে গেছে বন্ধুরা, ঠিক করতে হবে। আর এই যে বেগুন দিয়ে মাছের ঝোল করব, এই যে মাছগুলো ভেজে তুলে রেখেছি। আর এই যে আর এইদিকে দেখো দুটো ছোট্ট করলা সেদ্ধ করে নিয়েছি, এগুলো বীজ ফেলে নুন দিয়ে আর সামান্য গাওয়া ঘি দিয়ে মাখবো। এই দেখো এইটা বন্ধ করলাম এই মাত্র, এই যে রুই মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল।
হ্যালো ফ্রেন্ডস, আমার বাড়ির লাঞ্চ মেনুতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সাত সাতটা পদ রান্না করেছি। তো কি কি রান্না করেছি দেখো, লাউ ডাঁটা আলুতে পোস্ত, করলা সেদ্ধ, ঢ্যাঁড়স, তারপরে হচ্ছে এটা মৃগেল মাছ বড়ি দিয়ে পোস্ত দিয়ে, এটা কুমড়ো ভাজা, কুমড়োর বীজ ভাজা, আর সাথে আছে বেগুন দিয়ে রুই মাছের ঝোল। এইগুলো হয়েছে আজকের আমার লাঞ্চের মেনু। আর খাচ্ছে কে বলো তো? সারা, আমার ছোট মেয়ে।